আদালতে আসামি হাজিরের সময় হয়রানির ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে মনে করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। একই সাথে বিভিন্ন মামলায় গণহারে আসামি করার ঘটনার সমালোচনাও করা হয়। দুর্নীতি প্রতিরোধে অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় শিরোনামে রাজধানীর ধানমন্ডির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলা হয়। এ সময় সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, পরিবহন সহ বিভিন্ন খাতে আবারও দখলবাজের সংস্কৃতি চালু হয়েছে। এ সময় রাজনৈতিক দলের সংস্কার, দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ, পাচার হওয়া অর্থ ফেরত আনা, ব্যাংক কমিশন গঠন সহ পঞ্চান্ন দফা পরামর্শ দেওয়া হয়।
যে আদালতের যে অরাজকতার বিষয়গুলো যেটি আলোচনায় এসেছে, সেই বিষয়গুলো প্রতিহত করার মতো যে ধরনের কি বলে যে আইন প্রয়োগকারী সংস্থার সংস্কৃতির দরকার, সেটি কি আমাদের দেশে আছে কিনা সেটাও দেখার বিষয় আছে। এবং যেই ধরনের মামলা হওয়া উচিত বা যে যে ধরনের মামলা করে আমাদের আইন প্রয়োগকারী সংস্থা অভ্যস্ত হয়ে গেছেন, সেই ধরনের মামলাই তারা করছেন, যার ফলে এটা যে সাস্টেনেবল না বা এটা যে আসলে আদালতে আলটিমেটলি টিকবে কি টিকবে না, এবং এর মাধ্যমে যারা আসলে প্রত্যক্ষ হত্যার জন্য দায়ী তাদেরকেই বাস্তবে সুরক্ষার সুযোগ করে দেওয়া হচ্ছে কিনা, সেটিও কিন্তু ভাবার বিষয় আছে।